পাবেন প্রয়োজন আমাদের যে অনলাইনে অর্ডার আমরা অনলাইন সার্ভিস দিচ্ছি আপনাদের জন্য যেন আপনারা যারা ঘরে বসে বই কিনতে চান যারা বাংলা বাজারে আসতে পারেন না আলাইকুম যারা ধর্মীয় ইসলামিক কিতাব কিনতে চাচ্ছেন পাইকারি দোকান থেকে খুচরা এক পিস কুরিয়ার কন্ডিশন নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি বাংলা বাজারে একটা পাইকারি দোকানে যে দোকান থেকে আপনারা ইসলামিক ধর্মীয় সকল বই কিনতে পারবেন স্কুল কলেজ ইউনিভার্সিটিরও সকল বই পাবেন সো আজকে আপনাদের দেখানোর সুবিধার্থে ধর্মীয় বই আজকে প্রাইস কত বিস্তারিত নিয়ে তথ্য দেব সো তাদের কাছে কালার কোটেড কোরআন শরীফ বই রয়েছে কারিয়ানা কোরআন শরীফ রয়েছে কারিয়ানা কোরআন মাজিদ নূরানো কোরআন শরীফ এছাড়াও বাংলা উচ্চারণ সহ কোরআন শরীফ রয়েছে এবং চারটি কালার কোট করা মানে চার কালারে আপনার প্রিন্ট হয়েছে লেখাগুলো এরকম কোট করা কোরআন শরীফ রয়েছে বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি

যেমন আমাদের এখানে বিভিন্ন ধরনের গল্প উপন্যাস বই রয়েছে এখানে দেখতেই পারছেন আছে আরও আছে আপনারা আসলে পাবেন প্রয়োজন আমাদের যে অনলাইনে অর্ডার আমরা অনলাইন সার্ভিস দিচ্ছি আপনাদের জন্য আপনারা যারা ঘরে বসে বই কিনতে চান যারা বাংলা বাজার আসতে পারেন না তাদের জন্য আমরা এই ব্যবস্থা করেছি আপনি চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুক ইউটিউব সবই আছে আমাদের এখানে আর কুড়ি তো বই পাঠানো হ্যাঁ যে কোনো যে কোনো বাংলাদেশের এবং সারা বিশ্বের যে কোনো প্রান্তের থেকে আমরা হোম ডেলিভারি দিচ্ছি বুঝতে পেরেছি আর স্টুরেন্টের জন্য কি আলাদা কোনো ছাড় আছে হ্যাঁ অবশ্যই স্টুডেন্টদের জন্য অবশ্যই অবশ্যই এখানে ছাড় আছে ছাড় দেওয়া হচ্ছে তাদের জন্য যথেষ্ট পরিমাণ এখানে আমাদের সীমিত প্রফিটে বই সেল করতেছি আমরা জানি কাস্টমার আমাদের কাছে প্রচুর পরিমাণে আসে আমার লাভ সীমিত হলেই হবে আমি সেল বাড়াইতে চাই হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবে পাশাপাশি রিটেলারও নিতে পারবে ওনাদের এখানে আপনার ওপর পাশে দেখতে পাচ্ছেন ওইখানে অনেক অনেক কোরআন শরীফের কালেকশন রয়েছে ঠিক ওপর পাশের পয়েন্টাতে এবং এখানে আপনার বিভিন্ন ধরনের গাইডের কালেকশন রয়েছে পাশাপাশি এই পাশে অন্যান্য আরো কিছু হাদিসের বই এছাড়াও এখানে আপনার সোলাইমান শুকুনের মস্তিষ্কের আপনার ক্যানভাস যে একটা বই রয়েছে সেটাও রয়েছে এরকম অনেক ধরনের আছে আহ্বান আছে এখানে আপনারা একদমই হোক সেলের মধ্যে নিয়ে ব্যবসা করতে পারবেন

বাংলা বাজার এটা মেইন পয়েন্ট এবং পাশে সদরঘাট আর এই পাশে আপনার পাটা রোডটা রয়েছে এই পাশে এবং এই পাশে আপনার জগন্নাথ ইউনিভার্সিটি এই পাশে জগন্নাথ ইউনিভার্সিটি আপনার তিন নং গেইট রয়েছে সবকিছু মিলিয়ে অনেক কমনের মধ্যে থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ সো মাচ এছাড়াও দোকানটিতে অন্যান্য আরও অনেক বইয়ের কালেকশন রয়েছে যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন শুধুমাত্র কুরিয়ার খরচটা দিলেই হবে আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য